এমন কঠিন অবস্থা হাসর হবে, সেদিন সমস্ত নবী তার উম্মতকে ভুলে যাবে, শুধু বলবে আল্লাহ আমার কি হবে, আমার কি হবে। একমাত্র দরদ নবী শাফাআতের কান্ডারি, ইয়া রব্বি হাবলি উম্মতি বলে সিজদায় পড়ে যাবে। সে রাসূল হাসরের ময়দানে কাঁদবেন, আজও কান্দেন মদিনা। সে রাসূলের জন্য আমাদের কলিজায় একটা বারও কান্দে না। ও দরদে আল্লাহ, আজকে মাহফিলের ওসিলায় কঠিন হাসরের ময়দানে আমাদের সবাইকে রসুলের কাতারে দাঁড়ানোর তৌফিক দিয়ে দিও আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। একটু মেহেরবানি করে জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। যার দিলে আছে আমার আল্লাহর ভয়, যার দিলে আছে রে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আর নিজেরা ভালো লাগে না, ভালো লাগে না আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ। মধুর কলমা মধুর সুরে জবান খুলে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। পাহাড় পর্বত নদ নদী এ নামে গায়ে নিরবধি, পাহাড় পর্বত নদ নদী এ নামে গায়ে নিরবধি। আমার আল্লাহ নামের এতই মধু, আমার আল্লাহ নামের এতই জাদু, লুকিয়ে আছেন হে আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর নামে জিকির করতে কোনো কৃপণতা আছে? বলেন মধুর সুরে লা ইলাহা ইল্লাল্লাহ। জবান খোলেন, জবান খোলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।